শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের ভক্তরা বিভিন্ন মন্দিরে ভগবানের মাথায় জল ঢেলে আরাধনায় মেতে উঠেছে। মুর্শিদাবাদের একদিকে রয়েছে সাগরপাড়ার মন্দির, অপরদিকে রয়েছে সাগরদিঘির চন্দনবাটি শিব মন্দির। ইতিহাস খ্যাত এই শিব মন্দিরে মহাদেবের অগণিত ভক্তদের জল ও মিষ্টি বিতরণ করলেন সাগরদিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাস। করলেন ভক্তদের সঙ্গে আলাপচারিতাও। আপনারা দেখছেন সেই ছবি।
এদিকে দাদা।
भोले बाबा पार करेगा, भोले बाबा पार करेगा, भोले बाबा पार करेगा,
भोले बाबा पार करेगा। আমি জল ঢেললাম, এত বড়, হ্যাঁ, তুমি জল ঢালতে পারেনি। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
দাদা, আপনি পিছনে দাঁড়ান।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।